জীবন একটি সাইকেল চালানোর মতো, আপনার ভারসাম্য বজায় রাখতে আপনাকে অবশ্যই চলতে হবে। হ্যালো, আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? যে যেখান থেকে আজকের ভিডিওটি দেখছেন আশা করি আল্লাহর রহমতে অনেক অনেক ভালো আছেন। আমরা আলহামদুলিল্লাহ বেশ ভালো আছি। আসলেই তাই, জীবনটা একটা সাইকেল চালানোর মতো, ভারসাম্য বজায় রাখতে হলে আমাদের কিন্তু চলতেই হয়। আর এই তো জুমার নামাজ পড়তে যাচ্ছি, আর সেই সাথে সবাইকে জানাচ্ছি জুম্মা মোবারক। আলহামদুলিল্লাহ পবিত্র শুক্রবার দিনে একটি সুন্দর ব্লগ নিয়ে হাজির হলাম। যারা ভিডিওটি দেখতে শুরু করেছেন প্লিজ একটি লাইক দিয়ে ভিডিওটি না টেনে সম্পূর্ণ ভিডিও জুড়ে আমাদের সাথেই থাকবেন। আপনাদের একটি লাইক আমাদের কাছে অনেক বেশি মূল্যবান এবং আমাদের কাজ করার অনেক বেশি উৎসাহ দান করে।
নামাজ পড়ে চলে আসলাম বাসায়। বাসায় মানে বাসার ছাদে। আসলে শীতের দিন একটু রোদে থাকলে কিন্তু মজাই লাগে। ছাদে অনেক রোদ, তাই একটু আসলাম রোদের তাপে একটু গরম হইতে। আসলে ঠান্ডার মধ্যে তো বাসায় ঢোকার আগে একটু রোদটাতে থাকবো। আর রোদ কিন্তু আমাদের জন্য অনেক বেশি উপকারী, ভিটামিন ডি তৈরি হয়। আর এখনকার যে মিষ্টি রোদ, সেই সাথে একটু টানা রোদ আছে, এই রোদটা কিন্তু একটু শরীরে লাগালে ভালো হয়। যদিও গায়ে কিন্তু অনেক কাপড় চোপড় আছে, তো একটু রোদ তাপাই। আর এই তো আমাদের ছাদের উপরে কাজ চলছে, এখানে আরেকতলা বাড়ানো হবে, সেটারই ছাদ ঢালাই হবে হয়তো কিছুদিন পরে। পিলারগুলোর কাজ অলমোস্ট হয়ে গেছে, এভাবে কিন্তু আরেকতলা হয়ে যাবে। আর আশেপাশে কিন্তু অনেকগুলো বিল্ডিং হয়ে গেছে। আমরা যখন এখানে আসি তখন এতগুলো বিল্ডিং ছিল না, চারপাশটাতে মানে ধীরে ধীরে বিল্ডিং আরো বেড়েই যাচ্ছে। এই যে এই বাড়িটা আমরা যখন আসি তখন ছিলই না, নতুন বিল্ডিং করেছে। এই পাশে আরো কিছু প্লট আকারে জমি মানে বিক্রি করা হয়েছে, প্লট প্লট অনেক জমি আর কি হয়তো বিল্ডিং হয়ে যাবে। আশেপাশে আরো কিছু নতুন বিল্ডিং হচ্ছে। এই বিল্ডিংটাও কিন্তু নতুন, এখনো কনস্ট্রাকশনের কাজ চলছে। এই পাশটাতে অনেকগুলো ফাঁকা জায়গা আছে, হয়তো ধীরে ধীরে এই পাশের জায়গাগুলো ভরাট হয়ে যাবে। আর এই যে দূরে এ পাশে আরেকটা নতুন বিল্ডিং কনস্ট্রাকশন হচ্ছে, এই পাশে আরেকটা কনস্ট্রাকশন হচ্ছে। আর এই দিকটাও ধীরে ধীরে কিন্তু বাড়ির সংখ্যা বেড়ে যাচ্ছে। আসলে শহরের মধ্যে কিন্তু জায়গাগুলো ফাঁকা থাকে না, ধীরে ধীরে কিন্তু কনস্ট্রাকশন এবং মানে কাজে লাগে। এই পাশে দেখাচ্ছি, এই যে এই পাশে জুম করে দেখাচ্ছি, এখানে আরেকটা জমির উপরে বিল্ডিং তৈরি হয়েছে। তো এইভাবে কিন্তু ধীরে ধীরে সবগুলো জায়গায় ভরাট হয়ে যাচ্ছে আর নতুন নতুন বিল্ডিং হয়ে যাচ্ছে। এগুলো কিন্তু একটা সময় প্রাকৃতিকভাবে পুকুর, বিভিন্ন রকম মানে ফসলি জমি এগুলো ছিল, তো এগুলো কিন্তু এখন পরিত্যক্ত অবস্থায় পড়ে আছে। আর আসলে এই জায়গাগুলো একসময় পুরোটাই হয়তো বিল্ডিং ভরে যাবে। তো নতুন এলাকা, যেখানেই যাই চাকরির জন্য যেতে হয়, তো এই জায়গাগুলো কিন্তু মানে ঘুরে ঘুরে দেখাও হয়, ভালোই লাগে আমার কাছে। আর কেন যেন এখানকার মায়ায় পড়ে গেছি, আমার এখন বেশ ভালো লাগে রাজবাড়ির শহরটাতে। সব কিছু মিলিয়ে অনেক ভালো একটা মানে সময়ই কাটে। এখানকার একটা ভালো সার্কেলও হয়ে গেছে, আর এলাকাটাও বেশ এখন আপন হয়ে গেছে। রোদে হাঁটতেছি আর কথা বলতেছি। তো আজকের ভিডিও থেকে এখানেই হয়তো শেষ করব। আর এটার সাথে কিছু আগের ভিডিও জুড়ে আপনাদের সাথে শেয়ার করব। আসলে ভিডিও তো এডিট করার সময়ই পাচ্ছি না, তো কন্টিনিউ করার জন্য আর কি রেগুলার তো ভিডিও দিতেই হবে। চেষ্টা করব যতটুকু যেভাবে পারি ভিডিও শেয়ার করার। তো যতটুকু যেখানে এডিট করতে পারি বা যতটুকু শ্যুট করতে পারি ততটুকুই রাখবো, আর এভাবে মানে ভিডিও দেওয়া কন্টিনিউ রাখবো। তো এই ভিডিওটার সাথে আগের কিছু ভিডিও জুড়ে দিয়ে আজকে পাবলিক করছি। ইনশাল্লাহ রেগুলার ভিডিও দেওয়ার চেষ্টা করব আর সবার পাশেই থাকবো। তো প্লিজ সবাই আমাদের পাশেও থাকবেন।
আজকে রাতের খাবার মেনু মুরগির মাংস। এটা আমি একটু ভাজা ভাজা করে নিয়েছি মুরগির মাংসগুলো, আর এটার সাথে একটু মিষ্টি কুমড়ো ভর্তা করেছি। আসলে ইন্ডাকশান চুলাতে আলাদা করে দিলাম, আর আলাদা করে দিলেই যেটা হয় আমার আর মনে থাকে না, এটা পুড়ে যায়। তো আসলে হঠাৎ করে একটা ফ্রেন্ডের সাথে কথা বলছিলাম, তো বলতে বলতে একটু ভুলে গেছি, আনমনা হয়ে গেছি। পরে এসে দেখি লেগে গেছে, এই যে একটু কালো কালো হয়ে গেছে। আর এই যে অ্যাজ ইউজুয়াল একটু দুধ আছে, তারপরে একটু ডাল আছে, আর একটু ডিম ভাজি করব। ছোট্ট একটা কড়াই আমি ডিম ভাজি করব, আর কড়াইটা এত ছোট যে এটা কিন্তু চুলাতে ধরে না, এই কারণে একটা স্ট্যান্ড দিয়ে নিয়েছি। আর আমি তো আসলে একাই খাবো, আর ছোট হলেও সমস্যা নাই আমার। আর এই যে আমি কিন্তু এই বড় যে খুন্তি, এটা দিয়েই নাড়াচাড়া করতেছি ডিমটা, আবার এটা দিয়েই একটু উল্টে দেব। আসলে মানে যত কম জিনিসপত্র ইউজ করা যায় ততই আর কি আমার জন্য ভালো, তাহলে কিন্তু ময়লা হয় না, ধোয়ার ঝামেলাও থাকে না। এই তো ডিমটা কিন্তু আলহামদুলিল্লাহ অনেক ফুলে উঠেছে। তবে আমি একটু হালকা ঢেকে দেব, ঢেকে দিলে ডিমটা অনেক নরম হয়, এর আগেও বলেছি, আমার অনেক ভালো লাগে। অনেক সুন্দর হয়েছে তাই না? ইয়েস, একদম সুন্দরভাবে ফুলে উঠেছে। আহ
আর একটু আমি ঢেকে দেব। ডিমটি কিন্তু একদম বালিশের মতো হয়ে গেছে, কি সুন্দর ফুলে গেছে আর অনেক মোটাও হয়েছে। আলহামদুলিল্লাহ ভালোই লাগছে। এই তো ডিমটা তুলে নিয়েছি। আর এই ফ্রাই প্যানে আমি আবার হচ্ছে মিষ্টি কুমড়া ভর্তা করব, এই কারণে আমি একটু সরিষার তেল দিয়ে নিলাম। ভর্তাতে কিন্তু সরিষার তেল অনেক মজা লাগে, এই কারণে সরিষার তেলটা দিয়ে নিলাম। তেলটা গরম হয়ে এসেছে, আমি এই যে পেঁয়াজ আর মরিচ দিয়ে দিলাম। আর এই যে মরিচগুলো, এটা কিন্তু সেই তিন তিন মাস আগে আমি যে একটা ভিডিও দিয়েছিলাম ডিপ ফ্রিজে মরিচ সংরক্ষণ করা, এই যে দেখেন সেই সংরক্ষণ করা মরিচ এখনো খাচ্ছি, মাশাআল্লাহ অনেক ভালো আছে। আপনারা চাইলে কিন্তু এভাবে মরিচ খেতে পারেন, আর চাইলে সেই সংরক্ষণের ভিডিওটি একবার দেখে নিতে পারেন। আমি ডেসক্রিপশানে লিঙ্ক দিয়ে রাখবো, চাইলে দেখে নিতে পারেন। এবং কোয়ালিটি কিন্তু অনেক ভালো আছে, কোনো সমস্যা হয় না। পেঁয়াজ মরিচ এরকম ভাজা ভাজা হয়ে গেলে আমি মিষ্টি কুমড়াগুলো দিয়ে নেব।
মিষ্টি কুমড়োগুলো কিন্তু এরকম তেলে ভেজে পেঁয়াজ মরিচ দিয়ে একটু ভাজা ভাজা করে নিয়ে গায়ের যে পানিগুলো আছে এগুলো কিন্তু একটু হালকা শুকিয়ে নিলে কাঁচা গন্ধটা আর থাকে না এবং খেতে অনেক বেশি সুস্বাদু লাগে। আমার এই টাইপের ভর্তা আমার কাছে তো অনেক ভালো লাগে, তাপসিরের আম্মুর কাছে অনেক বেশি ভালো লাগে। ও সবসময় অনেককেই গল্প করে যে এরকম তাপসিরের আব্বুর হাতের এই মিষ্টি কুমড়া ভর্তাটা আমার কাছে খুব বেশি ভালো লাগে। তো যাই হোক, নর্মালি কিন্তু সিদ্ধ করে সেটা কাঁচা পেঁয়াজ কাঁচা মরিচ দিয়েও কিন্তু ভর্তা করলেও কিন্তু ভালো লাগে। তবে আমার এইভাবে খেতে অনেক বেশি ভালো লাগে, এই কারণে আমি একটু কষ্ট হলেও এরকমভাবে এই রেসিপিটা করার ট্রাই করি। যারা এখন পর্যন্ত ভিডিওটি দেখছেন কিন্তু লাইক দিতে ভুলে গেছেন, প্লিজ আমাদের ভিডিওটিতে একটি লাইক দেবেন। আর যারা আমাদের চ্যানেলে নতুন প্রথম ভিজিট করছেন বা ভিজিট করেছেন কিছুদিন হয়েছে কিন্তু subscribe করতে ভুলে গেছেন, প্লিজ আমাদের চ্যানেলটা subscribe করে বন্ধু হয়ে আমাদের পাশেই থাকবেন। আর যারা ফেসবুক থেকে দেখছেন, প্লিজ আমাদের পেজটা ফলো দিয়ে অ্যাক্টিভ ফলোয়ার হিসেবে আমাদের পাশে থাকবেন। তো যাই হোক, মিষ্টি কুমড়া ভর্তাটা কিন্তু সুন্দর মতো করা শেষ হয়ে গেছে। আর এই ছিল আমার রাতের সিম্পল মেনু। আর খাওয়া দাওয়া করে নেব, সেই সাথে আপনাদের কাছ থেকেও বিদায় নিয়ে নিচ্ছি। আবার সবাইকে অনেক অনেক ভালোবাসা এবং ধন্যবাদ জানিয়ে আজকের ভিডিওটি শেষ করছি। এতক্ষণ কষ্ট করে আমাদের পাশে থাকার জন্য সত্যি আমরা চিরকৃতজ্ঞ। লাস্টের অংশে সরাসরি ভয়েস দেওয়া ছিল, কিন্তু রান্নার সাউন্ডের কারণে আবার নতুন করে ভয়েস দিলাম। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, পরিবারের সবার যত্ন নেবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।